ও গো গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই হুরি মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, যে বিয়ের উকিল নবে তবু হলো না সাদে, যে বিয়ের উকিল নবে তবু হলো না সাদে, কেন হলো না সাদে শোন গো, কেন হলো না সাদে শোন গো। যে বিয়ের উকিল নবী ছিল, নবী সেই বিয়ের কাজ লাগিয়েছিল, কেন সেই বিয়ে হলো না? কে গোরাবুল আরব ছিল? বলছি শুনুন। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। ও গো গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তার বিয়ে হবে কেমনে, তার বিয়ে হবে কেমনে? গোরাবুল আরবের বিয়ে আর হলো না, গোরাবুল আরবের বিয়ে আর হলো না। গোরাবুল এতটা দেখতে খারাপ ছিল, যে কোনো সাধারণ ঘরে সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিত, বলে আয়নায় মুখ দেখে এসো। একদিন গোরাবুল নবীর কাছে গেল, নবীর কাছে গিয়ে হাদিস কোরআনের কথা তুলে ধরতে ধরতে হঠাৎ নিজের কথা তুলে ধরলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম শরিয়াতের যত সুন্নাত যত ফরজ আছে আমি কম বেশি আদায় করার চেষ্টা করি, আমার মনে হচ্ছে একটা সুন্নাত বাকি রয়ে যাবে। বলে গোরাবুল কি সুন্নাত? বলে বিয়েটা সুন্নাত। বলে অবশ্যই। বলে আমার মনে হচ্ছে বিয়েটা হবে না। বলে কেন গোরাবুল এমন কথা কেন বলছো? বলে আমি যা দেখতে খারাপ দয়ার নবীজি, আমি এই পর্যন্ত অনেক সাধারণ ঘরের সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, কেউ আমার সাথে বিয়ে করতে রাজি হয় না, তাই আমি মনে মনে ভেবে নিয়েছি আর কোনো মেয়ে দেখব না, আর বিয়েও করব না। তখন নবীর সাথে গোরাবুলের কি কথা হচ্ছে বলছে শুনুন, হাইতে না বলছে শুনুন। গোরাবুল নবীর কাছে এসে বলে, নবী শোনো না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না। নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, ও গো পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। নবী বলছে, ও গোরাবুল, চিন্তা করো না, চিন্তা করো না, ফর্সা কালোর ভেদাভেদ উঠে যাবে, তোমার বিয়ে হবেই হবে। তখন গোরাবুল বলছে, নবী আমার বিয়ে হবে? শুধু বিয়ে হবে না, কার সাথে বিয়ে হবে শুনতে চাও? বলে কার সাথে? শোনো তাহলে কার সাথে। ও গো নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালোর আর কোনো ভেদাভেদ রবে না। তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম তার হবে হুরে মদিনা, নাম তার হবে হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, গোরাবুল আরবের বিয়ে আর হলো না। ভালোবাসা, এই আবেগ, আমরা আর একটুখানি থাকবো, আশা করি ভালো লাগবে। এই কমিটিকে নিয়ে একটা ছোট্ট করে কালাম, তারপর ইনশাল্লাহ মন নবীজির সমান এবং একদম নিত্য নতুন কিছু কালাম আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি মনোযোগ আকর্ষণ করবেন। অতি সুন্দর কথায় কবি লিখছে, শুনুন। আই সকলে আই, ও তোরা দেখবি যদি আয়, আই সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়, এই রূপনগরে আজকে নূরের ঝর্ণা বয়ে যায়। আয় আয় রূপনগরে আজকে নূরের ঝর্ণা বয়ে যায়। আয় সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়, রূপনগরে আজকে নূরের ঝর্ণা বয়ে যায়। এই রূপনগরে আজকে নূরের ঝর্ণা বয়ে যায়। ছুটে ছুটে আয় দেখবে যদি আয়, ছুটে ছুটে আয় দেখবে যদি আয়, এই রূপনগরে নবীর প্রেমের মেহফিল সাজায়। এই রূপনগরে নবীর প্রেমে মেহফিল সাজায়। আয় সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়, এই রূপনগরে আজকে নূরের ঝর্ণা বয়ে যায়। রূপনগরে আজকে নূরের ঝর্ণা বয়ে যায়।
তারপর অতি সুন্দর কথায় কবি লিখছে, শুনুন। যারা কষ্ট করে মেহনত করে রাখলো অনুষ্ঠান, যারা কষ্ট করে মেহনত করে রাখলো অনুষ্ঠান, আল্লাহ তাদের প্রতি সদা থাকবে মেহেরবান, আল্লাহ তাদের প্রতি সদা থাকবে মেহেরবান। আর এই অনুষ্ঠানের জন্য যারা করেছে গোদান, এই অনুষ্ঠানের জন্য যারা করেছে গোদান, তাদের কাজ কামেতে বরকত দেবে রহিম রহমান, তাদের কাজ কামেতে বরকত দেবে রহিম রহমান। নবীজির ভালোবাসায় দিনের মেহফিল সাজায়, নবীজির ভালোবাসায়
দিনের মাহফিল সাজায়,
নবীজির ভালোবাসায় দিনের মেহফিল সাজায়। মোর আল্লাহ তাদের ভালোবাসায়, মোর আল্লাহ তাআলা মোর আল্লাহ তাদের আমল নামায় নেকি ভরে দেয়, ও গো নেকি ভরে দেয়। এই কমিটির ছেলেদেরই জোড়া নাহি হয়, এই কমিটির ছেলেদেরই জোড়া নাহি হয়। আয় সকলে আয় ও তোরা দেখবি যদি আয়, আয় সকলে আয় ও তোরা দেখবি যদি
আয়, আই সকলে আয় গো তোরা দেখবি যদি আয়, আই সকলে আয় গো তোরা।